সাইবার সিকিউরিটির এই বিশাল জগতে আপনাদের সবাইকে স্বাগত। এমন একটা জগৎ যেখানে কিন্তু একটা ভুল ক্লিকের কারণে কোটি কোটি টাকার ক্ষতি হয়ে যেতে পারে। তো আজ আমরা এই জগতের একেবারে তিনটি মূল স্তম্ভ নিয়ে কথা বলবো: থ্রেট, অ্যাটাক আর ভালনারেবিলিটি। এই শব্দগুলো আমরা হয়তো প্রায়ই শুনি, কিন্তু এদের মধ্যেকার আসল পার্থক্যটা বোঝা, এটাই কিন্তু ডিজিটাল দুনিয়ায় সুরক্ষিত থাকার প্রথম ধাপ। চলুন তাহলে শুরু করা যাক।
আচ্ছা, শুরুতেই একটা সহজ প্রশ্ন করি। সাইবার থ্রেট আর সাইবার অ্যাটাক, এই দুটো কি আসলে একই জিনিস? কি মনে হয়? অনেকেই কিন্তু ভাবেন দুটো একই। কিন্তু আমি বলছি, এই আলোচনার শেষে আপনারা শুধু এদের পার্থক্যই বুঝবেন না, বরং এই জ্ঞানটা কাজে লাগিয়ে নিজেকে আরও অনেক বেশি সুরক্ষিত রাখতে পারবেন।
তো আমাদের প্রথম কাজ হল বিপদের পুরো চিত্রটা বোঝা। দেখুন, যে কোনো দুর্গ রক্ষা করার আগে আমাদের জানতে হয় শত্রুটাকে আর দুর্গের কোথায় কোথায় দুর্বলতা আছে, তাই না? সাইবার সিকিউরিটির ব্যাপারটাও কিন্তু একদম তাই। এজন্য আমরা শুরু করব থ্রেট আর ভালনারেবিলিটি দিয়ে, মানে আমাদের শত্রু আর আমাদের দুর্বলতা।
তাহলে এই থ্রেট জিনিসটা আসলে কি? ভাবুন তো, আকাশে ঘন কালো মেঘ করেছে। বৃষ্টি কিন্তু এখনও নামেনি, কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সাইবার থ্রেটও ঠিক ওই রকম। এটা হলো ক্ষতির একটা সম্ভাবনা, মানে এমন কোনো ঘটনা যা আপনার সিস্টেমের কোনো একটা দুর্বলতার সুযোগ নিয়ে ক্ষতি করতে পারে। মূল শব্দটা হলো সম্ভাবনা। থ্রেট মানে আক্রমণ নয়, বরং এটা হলো আক্রমণের একটা পূর্বাভাস। পরীক্ষার খাতায় যখন থ্রেটের সংজ্ঞা লিখবেন, এই সম্ভাব্য বা পোটেনশিয়াল শব্দটা কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে।
তো একটা থ্রেটকে আমরা ঠিক কিভাবে চিনব? এর কয়েকটা প্রধান বৈশিষ্ট্য আছে। প্রথমত, এটা সবসময় ক্ষতির একটা সম্ভাবনা তৈরি করে। দ্বিতীয়ত, এটা সিস্টেমের কোনো না কোনো দুর্বলতাকে কাজে লাগানোর চেষ্টা করে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? থ্রেট কিন্তু সবসময় ইচ্ছাকৃত হয় না। যেমন ধরুন, একজন হ্যাকার ম্যালওয়্যার ছড়ালো, এটা একটা ইচ্ছাকৃত থ্রেট। আবার ধরুন, আপনার অফিসের একজন কর্মী ভুল করে একটা খুব জরুরি ফাইল ডিলিট করে দিল, সেটাও কিন্তু একটা অনিচ্ছাকৃত কিন্তু মারাত্মক থ্রেট। আচ্ছা, এতক্ষণ তো আমরা সম্ভাবনা নিয়ে কথা বললাম, মানে আকাশের কালো মেঘ। এবার চলুন দেখি সেই মেঘ থেকে যখন সত্যি সত্যি বজ্রপাত হয় তখন কি হয়, অর্থাৎ কিভাবে এই সম্ভাব্য থ্রেটগুলো সত্যিকারের আক্রমণে পরিণত হয়। চলুন হ্যাকারদের প্লেবুকের কয়েকটা পাতা একটু উল্টে দেখা যাক।
আর অ্যাটাকের কথা বলতে গেলে সবার আগে যে নামটা মাথায় আসে সেটা হলো ফিশিং। আমি একদম নিশ্চিত আমাদের প্রায় সবাই জীবনে কোনো না কোনো সময়ে এমন ইমেল বা মেসেজ পেয়েছি যা দেখতে একদম আসল মনে হলেও আসলে সেটা ছিল একটা প্রতারণার ফাঁদ।
এখন ফিশিং কিন্তু শুধু এক রকমেরও হয় না, অনেক ধরনের হয়। এই টেবিলটার দিকে একবার তাকান, তাহলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। সাধারণ ইমেল ফিশিং হল অনেকটা বড় জাল ফেলার মতো, যা সবার জন্য ছড়ানো হয়। কিন্তু স্পিয়ার ফিশিং হল বর্ষার মতো, খুব নির্দিষ্টভাবে কোনো ব্যক্তিকে টার্গেট করা হয়, তার নাম, পদবি, ব্যক্তিগত তথ্য ব্যবহার করে। আরও ভয়ঙ্কর হল হোয়েলিং, যা সরাসরি কোম্পানির বড় বড় কর্তা মানে সিইও, সিএফওদের টার্গেট করে। আবার এই একই ফাঁদ যখন এসএমএস বা ফোনের মাধ্যমে পাতা হয়, তখন তাকে বলে স্মিশিং বা ভিশিং। এমনকি সোশ্যাল মিডিয়াতেও অ্যাংলার ফিশিংয়ের মাধ্যমে নকল ব্র্যান্ড অ্যাকাউন্ট থেকে আমাদের টার্গেট করা হতে পারে। এদের মধ্যে পার্থক্যটা বোঝা কিন্তু খুব জরুরি, কারণ প্রত্যেকটা থেকে বাঁচার কৌশলও আলাদা। তাহলে প্রশ্ন হল, এই ফিশিং অ্যাটাকগুলো থেকে বাঁচব কি করে বা চিনবই বা কি করে? আচ্ছা, একটা চেকলিস্টের কথা ভাবুন। ইমেল বা মেসেজটায় কি আপনাকে কোনোভাবে ভয় দেখানো হচ্ছে বা খুব তাড়াহুড়ো করতে বলা হচ্ছে? লেখার ধরন বা টোনটা কি একটু অদ্ভুত লাগছে? কোনো বানান ভুল বা ব্যাকরণের গড়বড় চোখে পড়ছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো লিঙ্কে ক্লিক করার আগে সবসময় মাউসটা শুধু তার ওপর ধরবেন, ক্লিক করবেন না। দেখবেন আসল ঠিকানাটা দেখা যাচ্ছে। এই একটা সহজ অভ্যাসই কিন্তু আপনাকে অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে।
এবার আসি আরেকটা খুব কমন অ্যাটাক টাইপের কথায়, ডস আর ডিডস। দুটো শুনতে প্রায় একরকম লাগলেও এদের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত আছে। ব্যাপারটা অনেকটা এরকম। ভাবুন, একটা দোকানের দরজায় একজন লোক দাঁড়িয়ে পথ আটকে দিয়েছে। এটা হলো ডস বা ডিনায়াল অফ সার্ভিস অ্যাটাক। এখন ভাবুন, হাজার হাজার লোক এসে একসঙ্গে ওই দোকানের দরজা আটকে দিয়েছে। এটাই হলো ডিডস বা distributed denial of service attack. মানে ডস আসে একটা কম্পিউটার থেকে, কিন্তু ডিডস আসে হাজার হাজার কম্পিউটার বা বটনেট থেকে। সুতরাং মূল পার্থক্যটা হল স্কেল বা আক্রমণের ব্যাপকতা। পরীক্ষায় এই প্রশ্নটা প্রায়ই আসে।
হ্যাকারদের টুল বক্সে কিন্তু আরও অনেক কিছুই আছে, যেমন ধরুন man in the middle attack, যেখানে হ্যাকার দুইজনের কমিউনিকেশনের মাঝে চুপচাপ বসে সব কথা শুনে আর তথ্য চুরি করে। জিরো ডে অ্যাটাক তো আরও ভয়ঙ্কর। এটা হলো এমন একটা দুর্বলতাকে কাজে লাগানো যার অস্তিত্ব সম্পর্কে সফটওয়্যারের ডেভেলপার নিজেও এখনও জানে না। ইনসাইডার থ্রেট হলো যখন শত্রু ঘরের মধ্যেই থাকে, মানে আপনারই কোনো কর্মী ক্ষতি করে। আর এসকিউএল ইনজেকশন হল ওয়েবসাইটের কোনো ইনপুট ফিল্ডে ক্ষতিকারক কোড ঢুকিয়ে দিয়ে তার পুরো ডেটাবেসটাকেই কবজা করে ফেলা। প্রত্যেকটাই কিন্তু সাংঘাতিক।
অনেক তো হলো অ্যাটাকারদের কথা, কিন্তু আমরা যারা ডিফেন্ডার, আমরা কি করি? আমরা কি শুধু বসে বসে দেখি? একদমই না। এবার চলুন দেখি আমরা কিভাবে পাল্টা লড়াইটা করি, কিভাবে ডিফেন্ডাররা সিস্টেমের দুর্বল জায়গাগুলো খুঁজে বের করে সেগুলোকে সারিয়ে তোলে।
দুর্বলতা খুঁজে বের করার দুটো প্রধান উপায় আছে, স্ক্যানিং আর অ্যাসেসমেন্ট। আর এদের পার্থক্যটা বোঝার সবচেয়ে সহজ উপায় হল আমাদের নিজেদের হেলথ চেকআপের কথা ভাবা। ভালনারেবিলিটি স্ক্যানিং হলো অনেকটা নার্সের কাছে গিয়ে ব্লাড প্রেশার মাপা বা ওজন দেখার মতো, একটা দ্রুত অটোমেটেড পরীক্ষা যা সাধারণ সমস্যাগুলো চট করে ধরে ফেলে। আর ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট হল একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে বসে সেই সব রিপোর্ট বিশ্লেষণ করে একটা পরিপূর্ণ চিকিৎসার প্ল্যান তৈরি করার মতো। মানে একটা হলো দ্রুত পরীক্ষা আর অন্যটা হলো গভীর বিশ্লেষণ।
এই অ্যাসেসমেন্ট কিন্তু একটা ধারাবাহিক প্রক্রিয়া। এর চারটে মুখ্য ধাপ আছে। প্রথমে আমরা ঠিক করি কোন সিস্টেমগুলো আমাদের জন্য সবচেয়ে জরুরি। দ্বিতীয়ত, আমরা টুলস দিয়ে স্ক্যান করে দুর্বলতাগুলো খুঁজে বের করি এবং তার ঝুঁকি কতটা সেটা বিশ্লেষণ করি। তৃতীয় ধাপে সেই দুর্বলতাগুলো সারিয়ে তোলা হয়, হয়তো কোনো প্যাচ ইনস্টল করে বা কনফিগারেশন বদলে। আর সবশেষে চতুর্থ ধাপে আমরা আবার স্ক্যান করে দেখি যে সমস্যাটা আসলেই মিটেছে কিনা। আর মনে রাখতে হবে, এটা কিন্তু একবার করেই শেষ হয়ে যায় না, এটা একটা চক্রের মতো চলতেই থাকে, সিস্টেমকে সবসময় সুরক্ষিত রাখার জন্য।
আর এখন আমরা আমাদের আলোচনার শেষ পর্বে এমন একটা দুর্বলতা নিয়ে কথা বলবো যেটা শুনলে হয়তো অবাক হবেন, কারণ এটা খুবই সাধারণ একটা ভুল, কিন্তু এর ফল হতে পারে মারাত্মক। আর সেটা হলো সিকিউরিটি মিসকনফিগারেশন। অনেক বড় বড় সাইবার অ্যাট্যাকের পেছনে কিন্তু এই সহজ সরল ভুলটাই দায়ী। সিকিউরিটি মিসকনফিগারেশন নামটা শুনতে ভারী লাগলেও ব্যাপারটা খুব সোজা। ভাবুন তো, আপনি একটা দারুণ বাড়ি বানালেন, কিন্তু সদর দরজায় তালাই লাগালেন না। এটাই হলো মিসকনফিগারেশন। মানে সিস্টেমের সেটিংসে এমন কোনো ভুল যা হ্যাকারদের জন্য দরজাটা খোলা রেখে দেয়। প্রায় দেখা যায় ডিফল্ট পাসওয়ার্ড না বদলানো বা অপ্রয়োজনীয় কোনো সার্ভিস চালু রাখার মতো একদম সাধারণ ভুলের কারণেই এটা হয়। বিশ্বাস হচ্ছে না? এই স্লাইডের দিকে একবার তাকান। দেখুন, এই ছোট ছোট ভুলের মাসুল কত বড় হতে পারে। 2017 সালে শুধুমাত্র একটা ক্লাউড স্টোরেজ বাকেট ভুলভাবে কনফিগার করার জন্য আমেরিকার প্রতিরক্ষা বিভাগের গোপন ডেটা ফাঁস হয়ে যায়। একইভাবে 2019 সালে ফেসবুক আর ক্যাপিটাল ওয়ানের মতো বড় বড় কোম্পানিও সামান্য কনফিগারেশন ভুলের জন্য কোটি কোটি ব্যবহারকারীর তথ্য হারিয়েছিল। ভাবুন একবার, এগুলো কোনো জটিল হ্যাকিং ছিল না, ছিল স্রেফ সাধারণ কিছু ভুল।
তাহলে উপায় কি? কিভাবে বাঁচব এই ধরনের ভুল থেকে? এর জন্য কিছু ভালো অভ্যাস মেনে চলতে হয়, যেমন নিয়মিত সিস্টেম আপডেট করা, যাকে আমরা বলি প্যাচ ম্যানেজমেন্ট। ব্যবহারকারীদের ঠিক ততটুকুই অ্যাক্সেস দেওয়া যতটুকু তাদের কাজের জন্য দরকার, এর বেশি এক বিন্দুও নয়। এই নীতিটাকে বলা হয় লিস্ট প্রিভিলেজ প্রিন্সিপাল। এছাড়াও নিয়মিত সিকিউরিটি অডিট চালানো, আর সবচেয়ে জরুরি হল টিমের সবাইকে এই বিষয়ে ট্রেনিং দেওয়া।
পুরো আলোচনার সারমর্মটা কিন্তু এই একটা লাইনেই বলা যায়: সবচেয়ে সাধারণ দুর্বলতাগুলোই প্রায়শই সবচেয়ে সহজ হয়। আমরা প্রায় সিনেমার মতো জটিল হ্যাকিংয়ের কথা ভাবি, কিন্তু বাস্তবে সবচেয়ে বড় ক্ষতিগুলো হয় এই ধরনের সাধারণ দৈনন্দিন ভুলের কারণে। তাই বেসিক জিনিসগুলো ঠিক রাখাটাই কিন্তু সবচেয়ে বেশি জরুরি।
তো আজকের আলোচনা থেকে আমরা একটা জিনিস পরিষ্কার বুঝলাম, বড় বড় বিপদগুলো প্রায়ই ছোট ছোট ভুল থেকেই হয়। এখন আমার শেষ প্রশ্নটা হলো, একটু ভেবে দেখুন তো, আমাদের নিজেদের ডিজিটাল সিকিউরিটির ক্ষেত্রে সবচেয়ে দুর্বল জায়গাটা কোনটা? আমাদের পাসওয়ার্ড ব্যবহারের অভ্যাসটা, নাকি ফিশিং ইমেল চিনতে না পারার অক্ষমতা? উত্তরটা আমাদের সবারই একবার ভেবে দেখা উচিত।